এই বুড়ো গোলায় পেতাকে মরবে গো।
মেঘের কোলে রোদ হয়েছে, বাদল গেছে টুটি, আজ আমার শুভঙ্করের জেল থেকে ফেরার ছুটি রে ভাই, শুভঙ্করের ছুটি।
দিদিরা তোমরা কি বলেছিলে আমার ছেলে ভিটু ও যন্ত্র মার্ডার করতে পারবে না? দেখেছ যে মস্তানকে মার্ডার করে রে গো, বিরাট মস্তান ছান্টু মস্তানকে মার্ডার করে জেল খেটে আজকের বাড়ি ফিরছে।
হ্যাঁ, আমার শুভঙ্কর যদি পড়াশোনা করতো বা আমার এত শোনা মতো, আমার শুভঙ্কর সান্টুকে মার্ডার করেছে, জেল ফেরত আসামি হয়ে গ্রামে ফিরেছে, তাই গ্রামে সবাই আমাকে সম্মান করছে, বলে বাদশার বাবা।
শুধু তাই নয়, মেয়েটাকে ঠেলে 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 পাঠালাম, সে দুবাই থেকে মারোয়ারি ধরে টাকা পাঠাচ্ছে, আর সেই টাকা নিয়ে দুজনে ফিরতে গেছি। আজকে দুজনে বাড়ি আসবে, সবাই আনন্দ করো, আনন্দ।
খুশির জুয়ারে আয় দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে যায়। আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আমার মনের আশা গান হয়ে যায়।
বুড়ো
খুশির জুয়ারে আয় দিন কেটে যায়, সকলের ভালোবাসা প্রাণ ফিরে যায়, সকলের ভালোবাসা মন পেতে।
এ দাঁড়াও দাঁড়াও, ওদের আসতে দাও।
হাই মম, হাই ড্যাড, কেমন আছো?
আমার মেয়ে এসেছে। ও মা, কেমন আছিস মা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো। ও বাবা, কিরম সাদা হয়েছে দেখ রে, আমাদের ঘরে একটা সাদা মুরগি আছে, তার মতন সাদা হয়ে আছে।
ও মা, বয়স তো হয়ে যাচ্ছে, শয়তানি বুদ্ধিগুলো কিন্তু মাথা থেকে গেল না।
তুই থাম মা, একদম ম্যাগির মতন দেখতে হয়েছে তো। ও বাবা, চশমা পরেছে, কি সুন্দর হয়েছে রে।
হ্যালো my darling, ये क्या हुआ?
এ পেছনে লাথি হুয়া,
লাতি হুয়া।
এই তুমি আগে ডালে বলছো?
ये মালটাকে বলছি।
এটা কে জানো?
কি আছে রে?
আমার মম।
ও মম আছে, বহুত আচ্ছা মাল আছে রে। মাল আছে। আরে বারবার লাতি হুয়া,
বারবার শাউরিকে ডার্লিং বলা হুয়া, তা লাথি খাওয়া হুয়া।
ये কি হিন্দি বাত বলতা है রে?
এটা আমাদের দেশে চলে রে পরিতোষ।
এই টেকো মালটা কি আছে রে?
আমার ড্যাড।
ও ড্যাট আছে, এ আমাদের দুবাই গেলে না খতার খাতা ফেলে দিবে।
একই ভাষা পেশ করছি, তোকে বারো স্টলে নিয়ে বিক্রি করবো।
হ্যাঁ রে মা, ইয়ে যন্ত্রটা কে?
হ্যাঁ, এটা কে জানো না?
না,
তোমার জামাই দুবাই ডন।
এইটা দুবাইয়ের ডন, তেরম লোটে মাছের মতো ল্যাল বেলে কেন?
অতি হয়েছে।
হে লালবেলা কি আছে রে?
মানে বুঝতে পারছো না? তোমাকে একটু স্ট্রং হতে বলছি।
টং হতে বলছে।
ওমা, জামার কি তেল মাখার পয়সা নেই? দুবাই জোটা ধরেছে কেন?
হে জোটাধারী বাবা আছে রে।
হ্যাঁ, দুবাই থেকে আমার জামাই দুবাই ডন ফিরে এলো, আর যার জন্য এত মিষ্টি খাই আনন্দ, আমার সে শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আমি এখানে।
ও বাবা, আমার ছেলে এসেছে। ও বাবা, কেরম আছিস রে?
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ওরে বাবা, খুব ভালো আছি, খুব ভালো আছি।
ও, সবাইকে মিষ্টি খাওয়াচ্ছ?
আর মিষ্টি খাবো না, তুই সান্টুকে মার্ডার করে জেল ফেরত আসামি হয়েছিস, বাদশার বাবা সবাই আমাকে সম্মান করছে, তাই মিষ্টি খাচ্ছি।
হ্যাঁ, বড় মোস্তানের বাবা সম্মান করছে সবাই।
হ্যাঁ হ্যাঁ সম্মান করছে। আমি এবার ভোটে দাঁড়াবো, ভোটে দাঁড়াবো।
এবার ভোটে দাঁড়াবে।
হ্যাঁ
বাহ ভাই, এটাকে
এ আমি দুবাই টন কাটা কেষ্ট আছে।
কি ব্যাপার কাটা কেষ্ট খালি কেন?
এ দাদা কেমন আছিস?
ও তুই এনেছিস কাটা এনেছিস?
আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ, আমার জামাই দুবাইয়ের ডন, আর আমার ছেলে পশ্চিমবঙ্গের ডন, আর আমি সেই মারাত্মক বিষ ফেরি ডন।
হ্যাঁ, গ্রামের সব থেকে বড় বিষ ফেরিডন। নাহলে এমন সুন্দর ছেলে তৈরি করতে পারে, এমন রত্ন, এমন জামাই। হ্যাঁ বল ভাই, কি জন্য এসেছিস?
আরে আমি এখানে থেকে প্রোডাক্ট নিয়ে দুবাই পাচার করে দিব।
এখানকার প্রোডাক্ট বিদেশে পাচার করি।
হ্যাঁ, এ হেটা তো আমাদের টুনি আছে রে, আর হে মালটা খুব খাসা আছে দেখছি,
বল কাকে পছন্দ? হ্যাঁ, তোর এটাকেই পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে রে।
তোর পছন্দের তো তারিফ করতে হয়। যাকে কত দিবি বল?
তুই কত নিবি বলতো?
বিশ লাখ। বিশ লাখ।
পঁচিশ লাখ দিয়ে দেবো যা।
যা টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
শুভঙ্কর তুই কি করছিস বাবা? তোর মাকে বিদেশে হাতে পাচার করে দিচ্ছিস বাবা, এটা অন্যায় রে বাবা, এটা পাপ রে বাবা, এটা পাপ।
খামোশ! কিসের পাপ? কিসের পাপ? কিসের অন্যায়? কিসের অন্যায়? সামান্য একটি গ্রামের মোস্তানকে মেরে যদি এত বড় মোস্তান হয়, তাহলে নিজের মাকে যদি বিদেশে বিক্রি করে দিই আরো কত বড় মোস্তান হবে। আর আমি যত বড় মোস্তান হবো তোমার তত সুনাম হবে। সুনাম দরকার নেই।
না, সুনামের দরকার নেই, পাতলাতে মাটি সরে যাচ্ছে।
পাতলাতে মাটি সরে যাচ্ছে, সারতে ঘা বললে পাতলা থেকে মাটি সরে যায়। যা টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
না, আমি যাবো না, আমার ছেড়ে দে, ছেড়ে দে, আমার ছেড়ে দে।
শুভঙ্কর বাবা, তোর মাকে বাঁচা, তোর মাকে বিদেশে পাঠিয়ে দিলে, তোর মাকে বাঁচা, তোর মাকে বাঁচা বাবা, তোর মাকে বাঁচা। শুভঙ্কর, শুভঙ্কর বাবা, তুই আমাকে খুন করলি, খুন করলি বাবা, তুই আমার পাপের প্রায়শ্চিত্ত পাইয়ে দিলি রে বাবা। পূর্ণিমা, পূর্ণিমা, আমি আসছি গো পূর্ণিমা, কিন্তু যাওয়ার সময় একটা কথা বলে যাই, বলে যাই, ওগো ভারতবর্ষের মানুষ, মানুষ দু হাজার চব্বিশ সালে তোমরা ছেলে মেয়েদের পড়াশুনো শেখাবে, তোমরা ছেলে মেয়েদের পার্টির পেছনে ঘোরাবে না, মস্তানি করতে পারবে না, তাহলে আমার শুভঙ্করের মতো তোমাদের শুভঙ্কর তোমাদেরও খুন করবে। শুভঙ্কর, তুই আমাকে শেষ করে দিয়েছিস বাবা, ভালো করেছিস, ভালো করেছিস, তুই আমায় ক্ষমা করে দিস বাবা, কারণ আমি তোকে পাপের পথে নামিয়েছি বাবা, তুই আমার ক্ষমা করে দিস.
না না, খোকা, তুই কি করলি? তুই কি করলি? তুই তোর বাবাকে খুন করলি।
হ্যাঁ করলাম, হ্যাঁ করলাম। কোন মানুষের যতক্ষণ না একটা বড় আঘাত হয়, কিংবা যতক্ষণ সে পৃথিবী থেকে বিদায় না নেয়, যতক্ষণ না সে মরে, সে বুঝতে পারে না কত বড় ভুল করছে।
না খোকা, শুভঙ্কর, শুভঙ্কর,
না গো মা, নিজে চোখে দেখে যাও তোমার ছেলে কত বড় মস্তান হয়েছে। নিজের বাবাকেও আমি মার্ডার করে দিলাম, এর থেকে আর খারাপ কাজ আমার জানা নেই মা। আমি যত খারাপ কাজ করব তত বড় মস্তান হবো, আর আমি যত বড় মস্তান হবো তত তোমাদের সুনাম হবে, তাই না মা?
শুভঙ্কর,
শুভঙ্কর নই, শুভঙ্কর থেকে এখন আমি হয়ে গেছি ভয়ঙ্কর।
কি রে মা, কি রে মা, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? ওরে দেখ, তোর সামনে একটা জানোয়ার আমার সম্মান নিয়ে টানাটানি করছে। আমার সম্মানটা তুই বাঁচা।
ছি মা, ছি! এই সম্মান শব্দটা তোমার মতো মায়ের মুখে মানায় না। যখন নিজের মেয়েটাকে নিচু পদে নামিয়ে দিলে, কোথায় ছিল তোমার সম্মান? তুমি মানো, তুমি মা জাতির কলঙ্ক। ছি মা, ছি!
কেমন আছে সাথী?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো থাকবো না, আমি তখন কাপুরুষ নই, আমি এখন পুরুষ হয়ে ফিরেছি।
এই ভাই, এই এ মালটা তো বহুত আচ্ছা আচ্ছা দেখছি,
তোর এটাকেও পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে রে।
তোরা শালা বিদেশি মালগুলো দেখেছি, আমাদের ভারতবর্ষের যদি কিছু নেড়ি কুত্তার মাথায় সিঁদুর পরিয়ে দিই, তোরা তাদেরকেও পছন্দ করে নিয়ে চলে যাবি। যাক, কত দিবি বল?
তুই কত নিবি বলতো?
পঞ্চাশ লাখ।
আট লাখ দিয়ে দেবো যা।
টাকার পাহাড় জমে যাবে। ষাট লাখ। যা টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
খোকা, এমন করিস না, ও তোকে ভালোবাসে।
দাঁড়াও শুভঙ্কর, এটা তুমি কি করছো? নিজের বাবাকে খুন করেছো, মাকে বিদেশে হাতে তুলে দিচ্ছ, নিজের ভালোবাসাকেও বিক্রি করে দিচ্ছ। এগুলোকে গুন্ডামি বলে না, এগুলোকে পাগলাই বলে। তুমি কি চাও?
দু হাজার চব্বিশ সালে তোমাদের কি চাওয়ার আছে বলো? আছে বলো আছে বলো। দু হাজার তেইশ সালে একসঙ্গে চার চারটি এত বড় বড় দুর্ঘটনা হওয়ার পর এখনো চাওয়ার ইচ্ছা থাকে? কলকাতার সব থেকে বড় কলেজ বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি কলেজে, সেখানে একটা ছাত্র পড়তে এসেছে, তাকে র্যাগিং করে মেরে দেওয়া হয়েছে। এরপর কি চাওয়ার আছে তোমাদের? একটা কর্তব্যবান অফিসার নাকে তেল দিয়ে ঘুমিয়ে করমন্ডল ট্রেন অ্যাক্সিডেন্ট করিয়ে হাজার হাজার মানুষের মৃত্যু ঘটিয়ে দিল, এরপর কি চাওয়ার আছে তোমাদের? অন্ধ ছাত্রীর যৌন বিক্রি করে মাস্টাররা টাকা লুটছে, এরপর কি চাওয়ার আছে তোমাদের? বলো কি চাওয়ার আছে তোমাদের? তোমাদের বন্ধু বলে ডেকে নিয়ে গিয়ে তাকে রান্না করে খেয়ে নিল, এরপর কি চাওয়ার আছে তোমাদের? কত ব্লকে মানুষ নিজেদের ভোটটাও দিতে পারেনি, তাদের স্বাধীনতাটাও হারিয়ে গেছে, বলো এরপর কি চাওয়ার আছে তোমাদের?
শুভঙ্কর,
ও, এটা তো দু হাজার চব্বিশ সাল, দু হাজার পঞ্চাশ সালে আপনারা দেখতে পাবেন সন্তান তার বাবাকে খুন করছে, মাকে বিদেশের হাতে বিক্রি করে দিচ্ছে। তাই বলছি এখন থেকে সচেতন হন, পৃথিবীকে উলঙ্গ হতে দেবেন না, সমাজটাকে নগ্ন হতে দেবেন না। হ্যাঁ হ্যাঁ, এখানে আমার শেষ কথা নয়, হ্যাঁ, একদিন দেখবে সবাই একসঙ্গে আমার সাথে বলে উঠবে,
শুভঙ্কর,
বসতি আবার উঠবে গড়ে, আকাশে আলো উঠবে ভোরে,
ছেড়ে দাও। আয় না।
জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, একদিন ঝড় থেমে যাবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠবে গড়ে, আকাশে আলো উঠবে ভোরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
শুভঙ্কর।